আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আমি আসছি আমার কাকা মোহাম্মদ সানোয়ার মোল্লার জমিতে। আমার কাকা হচ্ছে সবথেকে প্রবীণ চাষি এবং আমাদের গ্রামের সবথেকে পরিচ্ছন্ন একজন চাষি। সে ফসলের ক্ষেতে খুব যত্ন সহকারে ক্ষেত করে থাকে। আপনারা এখানে ক্ষেতের দিকে লক্ষ্য করলে দেখবেন যে আমার কাকার জমিতে কোনো একটা জমিতে একটা ঘাসও নেই এবং হচ্ছে কাকা হচ্ছে সবার থেকে আলাদাভাবে চাষাবাদ করে থাকেন। তো আমরা কাকার সাথে তার অভিজ্ঞতার গল্প আজকে শুনবো, এই জন্য আমি কাকার কাছে আসছি। চলুন কাকার সাথে পরিচিত হই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
কাকা মূলত আসছে হইতেছে, যেহেতু এখন আমাদের পেঁয়াজের মৌসুম চলতেছে, যে পেঁয়াজ সম্পর্কে আপনি কতটুকু জানেন এবং হচ্ছে পেঁয়াজ কতদিন যাবত রোপণ করেন এবং বর্তমান আবহাওয়ার সাথে পেঁয়াজের যে গত বছরের আবহাওয়ার সাথে কোনো মিল আছে কিনা, এই তিনটা প্রশ্ন আপনি ধারাবাহিকভাবে আপনার মতো করে দেন।
আচ্ছা, আমি ছোটোবেলার থেকেই পেঁয়াজের আবাদ করি। আগে আবাদ করতাম হলো গিয়ে জমিতে কোনো সেচ দিতাম না, সেইভাবে থেকেই করা করে আসতেছি।
আচ্ছা
আমি ছোটো পেঁয়াজ করছি আলাদা, বড় পেঁয়াজ করছি আলাদা। আগে এক পথ ছিল ছোটো পেঁয়াজ, বুঝছো, সেই ছোটো পেঁয়াজটাও আমি করছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এখন বর্তমান যুগে এসে গেছে হলো আলাদা, যুগ এসে গেছে আলাদা। এখন সেচ, আগে তার সেচ দিত না, এখন সেচ দেয়। সেচের জন্যই আমরা এটা করি। কিন্তু এখন সেচের পরিবর্তে যে যেরকমের অভিজ্ঞতা আসে সেই সেরকমভাবে দেয়। অনেকে তিন সেচ দেয়, আমি কিন্তু দুই সেচ দিই।
লাগানোর পর একটা সেচ দেন আর কোবানোর কোবানোর আগে একটা সেচ।
লাগানো এসেছে এক সেচ, আর এক সেচ দিয়ে যে কোপ দিছি, হ্যাঁ, কোবানের আগে একটা সেচ।
আচ্ছা, আর কাকা আপনি স্প্রে কিরকম করেন? কয়টা স্প্রে করেন?
স্প্রে আমি দুইবার করছি, দুইবার করছি লাগানোর পরে দুইবার করছি।
দুইবার করছেন, মানে ওই লাগানোর পরে দুইবার করছেন।
দুইবার মানে একবার পচনের ওষুধ দিছি, আর দ্বিতীয়বার আমি যে গাছ সতেজ থাকার জন্যে ওষুধ দিয়ে তারপরে স্প্রে করছি, সেচ দিছি।
আচ্ছা হ্যাঁ, সেচ দিচ্ছেন। আচ্ছা,
তারপরে আর কোনো সেচ করি স্প্রে দিইনি।
স্প্রে দেন না এখনো। এখন যে কোপ দিতেছেন,
এখন এই কোপ দেওয়ার পরে দিয়ে তখন যদি আমি একটা স্প্রে দেবো,
কোপ দেওয়ার পরে কোপ শেষ হলে মাটিগুলো শুকানোর পরে হইতেছে আপনি একটা স্প্রে করবেন।
শুকানোর পরে একটা স্প্রে দেব।
আচ্ছা, তো এটা কি পেঁয়াজ কাকা?
এটা লাল তিল কিং,
লাল তীর কিং। এটা কি কৌটারটা নাকি হইতেছে গৃহস্থ বীজ?
এটা গৃহস্থ পিস।
গৃহস্থের বীজ। আচ্ছা, এটা হচ্ছে শতাংশে কেমন ফলন হয়?
শতাংশে ধরো এখন জন্মানিয়ে কথা, কিন্তু এই একুশ শতাংশে আমি ষাট মন পর্যন্ত উঠেছি, ষাট মন উঠেছি।
একুশ শতকে ষাট মন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো ফলন।
এটাই।
তো ওইতেছে কাকা, আমাকে সময় দেওয়ার জন্য, আমার দর্শককে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মতো একজন অভিজ্ঞ চাষির সাথে আমরা পরিচিত হতে পেরে গর্বিত। আপনার মতো কৃষক আছে দেখেই দেশের মানুষ এখনো হচ্ছে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে আছে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, কাকার জন্য দোয়া করবেন, কাকা সুস্বাস্থ্য।